ছোটদের তাওহীদ সিরিজ, বই ১, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। রমজান মাসের প্রথম দিন মাগরিবের কিছু আগেই আব্দুর রহমান তার বাবার সাথে খাবার টেবিলে বসে পড়ল। আব্দুর রহমান দেখল সবার প্লেটে খাবার সাজানো, কিন্তু তার বাবা মা কিছুই মুখে দিচ্ছেন না। ছোট্ট আব্দুর রহমান বাবাকে বলল, বাবা, তোমরা খাচ্ছ না কেন? আব্দুর রহমানের বাবা বললেন, আব্দুর রহমান, আমরা তো রোজাদার, আর রোজা অবস্থায় সূর্যাস্ত পর্যন্ত খাওয়া ও পানাহার নিষেধ। মহান আল্লাহ তাআলা নিষেধ করেছেন। বাবা মহান আব্দুর রহমান জিজ্ঞাসা করলো, বাবা, মহান আল্লাহ তাআলা কে? শুনো বাবা, আল্লাহ আমাদের রব, তিনি সব কিছু রব। ওই আকাশ ও জমিন তিনিই সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, মহাবিশ্বে যা কিছুই আছে সবই তিনি সৃষ্টি করেছেন এবং সব কিছুই তার ইশারায় পরিচালিত হয়। আল্লাহ তাআলা এই মহাবিশ্বের একচ্ছত্র অধিপতি। আমরা আমাদের চারপাশে যা কিছু দেখি বা না দেখি তার সব কিছুর স্রষ্টা আল্লাহ। আব্দুর রহমান বলল, বাবা, কি এমন আছে যা আমরা দেখতে পাই না? বাবা বললেন, আব্দুর রহমান, আল্লাহর সৃষ্টি অনেক বড় এবং বিস্ময়কর, যার খুব সামান্যই আমরা দেখতে পাই। যেমন ফেরেশতা এবং জিনদের আমরা দেখতে পাই না। আল্লাহ ফেরেশতাদের সৃষ্টি করেছেন নূর থেকে এবং জিনদের সৃষ্টি করেছেন আগুন থেকে। সমস্ত ফেরেশতাগণ আল্লাহর ইবাদত করে এবং কোনো কিছুই তারা অবাধ্য হয় না। জিনদের মধ্যে থেকে যারা এক আল্লাহকে বিশ্বাস করে তারা মুসলমান, কিন্তু তাদের মধ্যে কিছু মন্দ জিন আছে যারা আল্লাহর ইবাদত করে না, তাকে বিশ্বাস করে না, তারা আল্লাহর অবাধ্যতা করে, খারাপ কাজ করে এবং মানুষকে মন্দের দিকে ধাবিত করে। এসব খারাপ জিনদের নেতা হচ্ছে শয়তান। রাতের বেলা আব্দুর রহমান ঘুমাতে যাবে। সে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে আমাকে আরও কিছু বলবে, আমি আরও কিছু জানতে চাই। তখন আব্দুর রহমানের বাবা বললেন, আল্লাহ সৃষ্টিকর্তা, তিনি আল খালিক, তিনি সব কিছু সৃষ্টি করেছেন। তিনি আমাকে সৃষ্টি করেছেন এবং তিনি তোমাকেও সৃষ্টি করেছেন। আমাদের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণে যা কিছু আছে সবই তিনি সৃষ্টি করেছেন। এই যে রাত নামছে, রাতে আমরা ঘুমাবো, আল্লাহ তাআলাই এই রাত সৃষ্টি করেছেন। কথাগুলো শুনতে শুনতে আব্দুর রহমান ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে আব্দুর রহমানের বাবা বললেন, আল্লাহ তাআলা দিন সৃষ্টি করেছেন। তিনি চন্দ্র, সূর্য এবং তারা সৃষ্টি করেছেন। তিনি সন্ধ্যার আকাশে তাকালেই অসংখ্য সুন্দর সুন্দর তারা দেখতে পাবে। তিনি 7টি আকাশ সৃষ্টি করেছেন, একটির ওপর অন্যটি। আমরা মাত্র একটি আকাশ দেখতে পাই, অন্য আকাশগুলো দেখতে পাই না।
আরেকদিন আব্দুর রহমান তার বাবা মায়ের সাথে পারিবারিক ভ্রমণে বের হলো। আব্দুর রহমানের বাবা বললেন, আমার ছোট্ট ছেলে, আল্লাহ তাআলা সৃষ্টি সম্পর্কে তুমি কি আজ কিছু শুনবে? আব্দুর রহমান বলল, হ্যাঁ বাবা, অবশ্যই, বলো, আমি শুনতে চাই। বাবা বললেন, ওই যে দেখছো পাহাড়, সাগর, মহাসাগর, বন, জঙ্গল, এগুলো সবই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ওই পাহাড় থেকে বেয়ে আসা ঝর্ণা, সাগরের অসংখ্য মাছ, বন জঙ্গলের গাছ ও পশু পাখি সবই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তার বাবা আরও বললেন, আব্দুর রহমান, আল্লাহ তাআলা শুধু সৃষ্টিই করেননি, তিনি তার সৃষ্টির সবাইকে রিজিকও দিয়ে থাকেন। ওই যে দেখো আপেল, কমলা, কলা গাছ, সবই কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি। আমরা যা কিছু খাই, যা কিছু পরিধান করি, সবই তার দান। আল্লাহ আমাদের বৃষ্টি দিয়েছেন যা আকাশ থেকে মাটিতে পড়ে। তিনি আমাদের দিয়েছেন বায়ু, যার মাধ্যমে আমরা শ্বাস নিই। তিনি আমাদের শ্রবণ শক্তি এবং দৃষ্টিশক্তি দিয়েছেন। তিনি আমাদের অর্থ সম্পদও দিয়েছেন। আল্লাহ হলেন আল খালিক, স্রষ্টা, এবং আর রাজ্জাক, রিজিকদাতা। আব্দুর রহমানের বাবা আরও বললেন, আল্লাহ পরম করুণাময় এবং অতি দয়ালু। তিনি ন্যায় বিচারক, তিনি সর্বদ্রষ্টা, তিনি সব কিছু দেখেন, তিনি সর্বশ্রোতা, তিনি সব কিছু শোনেন, তিনি সব কিছুর ঊর্ধ্বে, তার সিংহাসন আকাশের উপরে, তার সমকক্ষ কেউ নাই। আমরা সবাই আল্লাহকে ভালোবাসি, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য চেষ্টা করি, আমরা আল্লাহর ইবাদত করি। আব্দুর রহমান বলল, আচ্ছা বাবা, আল্লাহ কিসে রাজি খুশি সেটা আমরা কিভাবে বুঝব এবং কিভাবে আল্লাহর ইবাদত করব? আব্দুর রহমানের বাবা বললেন, শুনো বাবা, আল্লাহ আমাদের শুধু সৃষ্টি করেই ছেড়ে দেয় নাই। আমরা কিভাবে জীবনযাপন করব, কিভাবে আল্লাহর ইবাদত করব তা শেখানোর জন্য তিনি বিভিন্ন সময়ে নবী ও রাসূল পাঠিয়েছেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, তিনি সর্বশেষ নবী। আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে আমাদের মাঝে মহাগ্রন্থ আল কুরআন পাঠিয়েছেন। আল কুরআন হচ্ছে সরাসরি আল্লাহ তাআলার বাণী। বাবা আরও বললেন, আব্দুর রহমান, তাহলে আমরা কি বুঝলাম? এক আল্লাহই আমাদের প্রভু, তিনিই সব কিছু রক্ষণাবেক্ষণকারী, এই মহাবিশ্বের সব কিছু তারই অধীন। তিনি তার সকল কর্মে এক, অদ্বিতীয় এবং সম্পূর্ণরূপে অংশীদারহীন। আর এটিই হচ্ছে তাওহীদ, যাকে প্রতিপালনের তাওহীদ বলা হয়। তাই আমরা সাক্ষ্য দিই যে আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য কোনো সত্য ইলাহ নেই। আমরা আরও সাক্ষ্য দিই যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। আমরা আল্লাহর একত্ববাদের ঘোষণায় আরবিতে বলে থাকি লা ইলাহা ইল্লাল্লাহ।